আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে এর আগেও আমি এই প্রোডাক্টটা আনছিলাম যে আপনারা চাইলে এটাতে রিসেল করে কিন্তু আপনারা আপনাদের অনলাইন ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। তো এখনও যারা যারা শুরু করেননি তো শুরু করতে পারেন, কারণ এটা সম্পূর্ণ হ্যাসেল ফ্রি। তো আমি যদি আপনাদেরকে মানে একটু ব্রিফ করি যে এখানে আপনারা রিসেলার হলে আপনারা কি কি সুবিধা পাবেন আর মানে এইটার রুলসটা কি আর কি। তো দেখেন, আপনাকে অগ্রিম কোনো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে না। অগ্রিম বলতে কি, সাপোজ আপনাকে কোনো কিছু স্টক করতে হবে না, ঠিক আছে? আপনাকে কোনো প্রোডাক্ট স্টক করতে হবে না। আপনি অ্যাড রান করবেন, অ্যাড রান করার পরে আপনার এইটা আপনি রেডেক্সে এন্ট্রি দিবেন, ঠিক আছে? এন্ট্রি দিয়ে শুধু আইডিগুলো দিবেন। আমার যিনি মানে যিনি আর কি এগুলা রিসেল করবে উনি আপনাদের গুলা ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে? কিন্তু যখন উনি ডেলিভারি দিবে তখন আপনি যেটা দাম, এই গাছের দাম পড়বে আপনার পাইকারি দুইশো আশি টাকা করে, সরি এই পাউডারের দামটা পড়বে আপনার দুইশো আশি টাকা করে। তো দুইশো আশি টাকা করে আপনি কিনবেন আর সেল করবেন আপনি আটশো নব্বই টাকা করে, ঠিক আছে? তো আপনি যে কয়টা সেল হবে, যে কয়টা সেল হবে আপনি তাকে সেই টাকাটা পে করে দিলেন, ঠিক আছে? মানে দুইশো, সাপোজ আপনার সেল হয়েছে আটটা, তাহলে কত দিবেন আপনি? তাকে দিবেন দুইশো আশি ইন্টু আপনার আট। এখন হিসাব করে যা হয় আপনি তাকে এটা আর কি পে করবেন। তারপরে যখন এটা ডেলিভারি হবে, ঠিক আছে, তখন এটা অটোমেটিকলি তো আপনার রেডেক্সের অ্যাকাউন্টে আর কি জমা হবে। এখন বাই চান্স যদি এটা যদি কোনো বাই চান্স যদি এটা রিটার্ন আসে, তাহলে যেটা আসবে রিটার্ন আসবে, ঠিক আছে, সেটার পেমেন্ট আপনি ব্যাক পাবেন, অবশ্যই ব্যাক পাবেন, বাট সেটার প্রুফ দিলে আপনাকে সেটার পেমেন্টটা ব্যাক দেওয়া হবে। এবং একটা কথা বলে নিই যে এই ক্যাম্পেইন থেকে আমার একটা রানিং ক্যাম্পেইন আছে, আর আজকে রান করছে, এটা এখনো মানে ওভাবে পারফর্ম করেনি, বাট করবে। আমার একুশশো পঁয়ত্রিশটা সেল আসছে এবং আরেকটা ক্যাম্পেইন আছে আমার, ওইটাতে আমার প্রায় অলমোস্ট সাতশো সেল। তো একুশশো পঁয়ত্রিশ যদি হয়, আমি আপনি যদি হিসাব করি যে লাস্টের দেড় মাসে আমি কি পরিমাণে সেল করছি, এবং এখান থেকে আপনার যারা রিসেলার আছে, ঠিক আছে, তারাও কিন্তু এখান থেকে সেল করছে। একুশশো পঁয়ত্রিশ ইন্টু আপনার নয়শো টাকা, ঠিক আছে, নয়শো টাকা কত হয় আপনার দেখি, আপনার প্রায় বিশ লক্ষ টাকার মতো সেল করছে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট কি জানেন, ইম্পর্টেন্ট হইলো যে আপনার এইখানে না আপনার ফোন কলের মাধ্যমে হিউজ অর্ডার আসে, মানে আপনার এই মানে ডিরেক্ট অর্ডারের চাইতে আপনার ফোন কলে আপনার অর্ডারটা অনেক বেশি হয়। তো আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে শুরু করতে পারেন। মানে এর থেকে মানে আমি কি বলবো, এর থেকে আপনার অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আর কোথাও হয় না। আর সবার তো লাস্টে একটা কথা, যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর দশের ক্লাস আমার শুরু হবে কালকে থেকে, আজকেই আপনার অ্যাডমিশনের শেষ দিন। তো আপনারা চাইলে এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা দেওয়ার এবং দুই হাজার পঁচিশ সালের অ্যাডের অ্যাডের প্ল্যানিংগুলো কেমনে করবেন এ টু জেড আমি এই কোর্সে শেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।